তাহলে আমি কার মতো হলাম? মানুষ হতে হলে তো প্রথমে বিয়ে করতে হবো।
মানে?
আমি শুনছি তুমি বিয়ের পর মানুষ হয়েছাও, তার নাকি তো আমার বিয়ে করা লাগবে।
বাবা একটা প্রশ্ন করে,
কি বলবি বল।
আপনি কি ছোটবেলায় খুব দুষ্ট ছিলেন?
না, আমি অনেক ভদ্র ছিলাম।
তাহলে আমি কার মতো হলাম?
এই, খাওয়ার সময় ফোন টিপিস না,
তাহলে আপনি কি অফিসে মিটিং এর সময় কাউকে গেম খেলতে দেখেছেন?
চুপ করে খা।
ধরা খাইছেন না?
কিরে, হোমওয়ার্ক করতেছিস?
না, ইউটিউবে ভিডিও বানাইতেছি।
পড়াশোনা না করে ইউটিউবে ভিডিও করে তুই বড় হয়ে কি হবি?
ইউটিউবার, তারপরে আপনাকে চাকরি দেব, কমেন্ট পড়া।
কি?
আরে মজা করলাম, সাথে স্যালারিও দেব।
দেখ বাবা, আমার কথা না শুনলে মানুষ হতে পারবি না।
মানুষ হতে হলে তো প্রথমে বিয়ে করতে হবো।
মানে?
আমি শুনছি তুমি বিয়ের পর মানুষ হয়েছাও, তার নাকি তো আমার বিয়ে করা লাগবে।